আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের পড়াশোনা কেমন চলছে? আমরা চলে এসেছি কিন্তু ইউনিট টু এর পেজ নাম্বার বিশ এবং লেসন ফোর এ, রাইট? সো এখানে আমাদেরকে নাম্বার শেখাবে। আমরা আগে শিখেছি কি এ বি সি ডি, এখন আমাদেরকে শিখাবে কি নাম্বার ওয়ান টু, এই দুইটা শেখাবে। ওয়ান টু বলবো না, টু, টির উচ্চারণ ঠ না, তাহলে টু, রাইট? সো এখানে আমি তোমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এক পাশে আছে তোমাদের মেইন বইয়ের পেজ এবং অপর পাশে আছে আমি যেগুলো সুন্দর করে যে ওয়ার্ড মিনিং গুলো দিয়েছি সেগুলো। ওয়ার্ড মিনিং ছাড়া কিন্তু ইংরেজি বোঝাই যাবে না, তাই না? এই জন্য আমি দিয়েছি। এই ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবা, না হলে কিন্তু ভিডিওটা হারাই যাবে। আর যখন তুমি লাইক সাবস্ক্রাইব করে সেভ করে রাখবা, পরবর্তীতে ইউটিউব ওপেন করা মাত্রই এই ভিডিওগুলো তোমার সামনে চলে আসবে, ঠিক আছে? তোমার কষ্ট করে খুঁজতে হবে না। আচ্ছা ঠিক আছে। আর এই এই ওয়ার্ড মিনিং এর শিটটা কোথায় পাবা? এই নিচে তো লেখা দেখতেছো, এই নিচে দেখো ছোট করে লেখা আছে যে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে সবসময়ের জন্য দেয়া থাকে। ক্লিয়ার? ওকে, সো এই নাম এই পেজটা আমরা দেখতে পাচ্ছি পিকচার। আমাদেরকে বলেছে what do you see in the picture. What মানে কি, এই যে দেখো দিয়ে দিয়েছি, সি মানে দেখা আর পিকচার মানে ছবি। তাহলে what do you see in the picture, তুমি পিকচারে কি দেখতে পাচ্ছ? আমি পিকচারে দেখতে পাচ্ছি পাখি আছে, স্কুল আছে, ফ্ল্যাগ আছে, boys and girls are playing, ঠিক আছে, ফিল্ডে, ইন the field, and কিছু ফ্লাওয়ার আছে, কিছু ট্রি আছে, এগুলো আমি দেখতে পাচ্ছি। ফাইন। তাহলে আমাদেরকে একটু বর্ণনা করতে হবে, তাই না? ছবির বর্ণনা কি আছে? ছবিতে একটি বিদ্যালয়ের সামনে জাতীয় পতাকা উঠছে এবং বেশ কয়েকজন শিক্ষার্থীকে স্কুল ইউনিফর্ম পরে ফুটবল নিয়ে খেলাধুলা করতে দেখা যাচ্ছে। আচ্ছা, ভালো কথা। এবার আমরা চলে যাবো বি নাম্বারে। আমাদেরকে এই থিংস গুলোর নাম শেখাবে। থিংস গুলোতে কয়টা জিনিস আছে, নাম্বার যেহেতু শেখাবে উপরে বলেছে না ওয়ান টু শেখাবে, আমরা তো আগে থেকেই জানি বন্ধুরা। দেখো বল, বল এখানে কয়টা বল আছে? একটা। তাহলে এক মানে ইংরেজিতে বাংলায় লিখতে এইভাবে এক। আমি আবারও তোমাদেরকে পেইন্ট টুল দিয়ে দেখাচ্ছি। তোমরা এক লিখতে হচ্ছে এইভাবে বাংলাতে, তাই না? বাট এখন তোমাদেরকে ইংরেজিতে নাম্বার শেখাবে। ইংরেজিতে কিন্তু এইভাবে প্রথমে এইভাবে একটা দিবা, লম্বা টেনে এইভাবে এসে এটা হচ্ছে ওয়ান, আমাদেরকে এই ওয়ান শেখাবে, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো একটা বল আছে, তাই আমরা ওয়ান লিখলাম। এরপরে দেখো দুইটা পাখি আছে, আমরা টু লিখলাম। এখানে আমাদেরকে প্রাথমিকভাবে এটা বোঝালো। এরপরে পেজ নাম্বার একুশে আমাদেরকে সরাসরি লেখা শেখাবে, ঠিক আছে? আমরা বন্ধুরা পেজ নাম্বার একুশে যেয়ে ইনশাল্লাহ এটা শিখবো। তোমাদের সাথে দেখা হচ্ছে পেজ নাম্বার একুশে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তির যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল।
সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম পেজ নাম্বার একুশে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার আমরা উপরে যেটা শিখেছিলাম সেটাকে এবার আমাদেরকে লেখা শিখাবে। সি নাম্বারে বলা আছে trace in the air, trace and write. আকাশে মানে অঙ্কন ভাবে, কাল্পনিক ভাবে, মনে আছে তো বাতাসে যেভাবে আমরা শিখি সেইভাবে। তাহলে কি করতে হবে, আমাকে ওয়ান এবং টুটা লেখা শিখাবে। ফার্স্ট অফ অল তুমি কি করবা, আকাশে এরকম কল্পনা করে করে লিখবা। এরপরে এখানে যে ডট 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 দেওয়া আছে এইগুলো পূরণ করবা, আশা করছি শিখা যাবে। এরপরে ফাঁকা জায়গায় সুন্দর করে লিখতে হবে, ক্লিয়ার? আচ্ছা, তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে এগুলো, দেখবা যে পরীক্ষায় প্রশ্ন আসবে যে এক থেকে দশ পর্যন্ত বা ওয়ান থেকে টেন পর্যন্ত লেখো, তখন কিন্তু না পারলে ভালো হবে না, কিন্তু ভালো হবে আমাদেরকে ফার্স্ট হতে হবে সবসময়, ক্লিয়ার? আচ্ছা দেখো বন্ধুরা, ওয়ান লেখাটার সিস্টেমটা আমাদেরকে শেখাচ্ছে এখানে। প্রথমে হচ্ছে উপর দিকে ছোট একটা টান দিতে হবে, অথবা প্রথমে নিচের দিকে লম্বা একটা টান দিবা, এরপর উপরে একটা দিবা, এইভাবে করে করে তুমি প্রত্যেকটা করবা। আর টু হচ্ছে কি, প্রথমে এইখান থেকে ঘুরিয়ে এনে এইভাবে এনে এইভাবে টান দিয়ে তোমাদেরকে টু লিখতে হবে। এই ঘরগুলো সবগুলো পেন্সিল দিয়ে পূরণ করবা, এরপরে মুছে ফেলবা, আবারও করবা, মুছে ফেলবা, এরপরে খাতায় লিখবা, ক্লিয়ার? আচ্ছা, আমরা এখানে কিন্তু সবকিছুর বাংলা ওয়ার্ড মিনিং দিয়ে দিয়েছি, দেখো এই যে নিচে দেখো, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, এটা আমি বাইশ নম্বর পেজ ওপেন করে ফেলেছি। এইখানে দেখো বন্ধুরা, আমাদের এইখানে আমরা চলে যাবো একুশ নম্বর পেজে, রাইট? সো একুশ নম্বর পেজ হচ্ছে এই যে, হ্যাঁ। আচ্ছা দেখো বন্ধুরা, ডি নাম্বারে কি বলা আছে, Count the number of animals in in each picture and write the numbers in small box. মানে এখানে ছোট ছোট যে হাতি ঘোড়া, হাতি, বাঘ, বাঘ, এরপরে সিংহ, উট, হর্স দেখা যাচ্ছে, এগুলোর নাম্বার সংখ্যাটা লিখতে হবে। It's very simple. এখানে আমি দেখো উত্তর কিন্তু দিয়ে দিয়েছি। হাতি আছে কয়টা? একটা। তাহলে তুমি এখানে লিখতে লিখবা বক্সে ওয়ান। এখানে উট আছে কয়টা? দুইটা। আমি কিন্তু দিয়ে দিয়েছি লিখে লিখে। বক্সে টু লিখতে হবে। লায়ন আছে একটা, ওয়ান লিখতে হবে। টাইগার আছে দুইটা, টু লিখতে হবে। হর্স আছে একটা, এখানে কি করতে হবে? ওয়ান লিখতে হবে। এই হচ্ছে পেজ নাম্বার ওয়ানে আমাদেরকে শিখালো, ঠিক আছে বন্ধুরা? তোমাদেরকে ধন্যবাদ। দেখা হচ্ছে পেজ নাম্বার বাইশে। আর পেজ নাম্বার বাইশে কিন্তু নতুন একটা মজার জিনিস আছে, হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে বাবা, বাই বাই, ভালো থাকবে। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তির যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল।
সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে।